হ্যালো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে পুরান ঢাকার ইসলামপুর পাইকারি মার্কেটে আছি। তো আজকে আপনাদেরকে পুরান ঢাকা এই যে ইসলামপুরের পাইকারি মার্কেটটা ঘুরে ঘুরে দেখাবো। তো আশা করি সেই পর্যন্ত এই ভিডিওর সাথেই থাকবেন। আজকে পুরান ঢাকার ঐতিহ্যবাহী অনেক আপনাদের নাম করা পাইকারি মার্কেট আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো আশা করি শেষ পর্যন্ত এই ভিডিওটার সাথেই থাকবেন।
পুরান ঢাকা, ঢাকা মহানগরীর আদি অঞ্চলটিকে বলা হয় পুরান ঢাকা। পুরান ঢাকা পূর্ব পশ্চিমে গেন্ডারিয়া, ফরিদাবাদ থেকে হাজারীবাগ, ট্যানারি মোড় পর্যন্ত এবং দক্ষিণে ঢাকা সদরঘাট থেকে নবাবপুর পর্যন্ত বিস্তৃত। ইতিহাস পর্যবেক্ষণে জানা যায়, পুরান ঢাকা একসময় অত্যন্ত সুপরিকল্পিত, সুন্দর ও ছিমছাম একটি শহর ছিল। কিন্তু মুঘল শাসকদের পতনের পর থেকে পুরান ঢাকার ভাগ্যে বিপর্যয় নেমে আসে। ব্রিটিশ শাসকরা এ শহরের কিছু দেখভাল করলেও বর্তমান সময়ে প্রশাসন যন্ত্রের অবহেলায় পুরান ঢাকা ধীরে ধীরে তার শ্রী হারিয়ে ফেলেছে। ঢাকা শহর প্রাচীন বঙ্গ এবং গঙ্গাঋদ্ধি সাম্রাজ্যের অধীনে ছিল। আনুমানিক ৫০০ থেকে ২০০ খ্রিস্টাব্দ পূর্বের মধ্যে পূর্ববঙ্গের ঢাকা নামক অঞ্চলটিতে বুড়িগঙ্গা নদীর তীরে ঘেঁষে সুপ্রাচীন সভ্যতা গড়ে ওঠে। ঢাকার নামকরণের সঠিক ইতিহাস নিয়ে ব্যাপক মতভেদ রয়েছে। কথিত আছে যে সেন বংশের রাজা বল্লাল সেন বুড়িগঙ্গা নদীর তীরবর্তী এলাকায় ভ্রমণকালে সন্নিহিত জঙ্গলে দেবী দুর্গার একটি বিগ্রহ খুঁজে পান। দেবী দুর্গার প্রতি শ্রদ্ধাস্বরূপ রাজা বল্লাল সেন ওই অঞ্চলে একটি মন্দির প্রতিষ্ঠা করেন। যেহেতু দেবীর বিগ্রহ ঢাকা বা গুপ্ত অবস্থায় খুঁজে পাওয়া গিয়েছিল, তাই রাজা বল্লাল সেন মন্দিরের নাম রাখেন ঢাকেশ্বরী মন্দির। মন্দিরের নাম থেকেই কালক্রমে স্থানটির নাম ঢাকা হয়ে ওঠে। আবার অনেকে ঐতিহাসিকের মতে মুঘল সম্রাট জাহাঙ্গীর ১৬১০ খ্রিস্টাব্দে ঢাকাকে সুবাহ বাংলার বর্তমানে বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড এবং উড়িষ্যার বেশ কিছু অঞ্চল রাজধানী রূপে ঘোষণা করেন। তখন সুবাদার ইসলাম খান আনন্দের বহিঃপ্রকাশ স্বরূপ ডাক বাজানোর নির্দেশ দেন। এই ডাক বাজানোর কাহিনী লোকমুখে কিংবদন্তির রূপ নেয় এবং তা থেকেই নগরের নাম ঢাকা হয়ে যায়। এখানে উল্লেখ্য যে মুঘল সাম্রাজ্যের অধীনে কিছু সময় ঢাকা সম্রাট জাহাঙ্গীরের প্রতি সম্মান জানিয়ে জাহাঙ্গীরনগর নামেও পরিচিত ছিল। পুরান ঢাকার সর্বাপেক্ষা জনপ্রিয় বাহন হলো রিকশা। এই প্রাচীন শহরটির যাতায়াতের পথগুলো অত্যন্ত সরু হওয়াতে রিকশা এখানকার প্রধান বাহন হয়ে দাঁড়িয়েছে। পণ্য পরিবহনের জন্য মানুষ টানা চাকা গাড়িও রয়েছে প্রচুর। সীমিতভাবে ঘোড়ার গাড়ি বা টমটম এখনও চালানো হয়ে থাকে। এছাড়া যান্ত্রিক বাহনগুলোর মধ্যে বাস, টেম্পু, সিএনজি চালিত অটোরিকশা ইত্যাদি উল্লেখযোগ্য। গুরুত্বপূর্ণ বাণিজ্যিক অঞ্চল হওয়ায় মালপত্র আনা নেওয়ার জন্য গভীর রাতে পুরান ঢাকার সড়কগুলো ট্রাকের দখলে চলে যায়। পুরান ঢাকা বাংলাদেশের অন্যতম বাণিজ্যিক কেন্দ্র। এখানকার চকবাজার এলাকায় সব রকমের পণ্য সামগ্রী পাইকারি বিপণন হয়ে থাকে। ঢাকা মহানগরীর এবং দেশের অন্যান্য অঞ্চলের বাজারগুলোর ব্যবসায়ীরা এখান থেকেই তাদের অধিকাংশ দ্রব্য ও পণ্য ক্রয় করে। মৌলভীবাজার হলো স্বল্প সময়ের পচনশীল নয় এসব খাদ্যপণ্যের বৃহত্তম বিক্রয় অঞ্চল, কারণ বাজারের বিক্রেতাগণ এখান থেকে তাদের প্রয়োজনীয় পণ্য কিনে নিয়ে যায়। চামড়া শিল্প হলো বাংলাদেশের তৃতীয় সর্বোচ্চ বৈদেশিক মুদ্রা অর্জনের শিল্প। বাংলাদেশের বৃহত্তম এবং দক্ষিণ এশিয়ার অন্যতম প্রধান চামড়া প্রক্রিয়াকরণ অঞ্চলটি পুরান ঢাকার হাজারীবাগ অঞ্চলে অবস্থিত। লালবাগের পোস্তা হলো দেশের অন্যতম কাঁচা চামড়া সংরক্ষণ অঞ্চল। ইসলামপুর হলো থান কাপড়ের বৃহত্তম বিপণন অঞ্চল। এছাড়া অন্যান্য গুরুত্বপূর্ণ অর্থনৈতিক অঞ্চলগুলো হলো নয়াবাজার, মিটফোর্ড, সিদ্দিকবাজার, আলুবাজার, নবাবপুর, পটুয়াটুলি, সদরঘাট, বংশাল ইত্যাদি। এখানকার স্থানীয় অধিবাসীরা মূলত ব্যবসায়ী, বংশ পরম্পরায় তারা ব্যবসা করে আসছে। বহিরাগত অনেক লোক এখানে চাকরি করে থাকে। পুরান ঢাকার অধিকাংশ স্থানীয় আদিবাসীরা আদি ঢাকাইয়া নামে পরিচিত। এখানকার আদিবাসীগণ ঢাকা মহানগরীর অন্যান্য অঞ্চলের তুলনায় অধিকতর রক্ষণশীল। এ অঞ্চলের স্থানীয় কুট্টি বাঙালিদের কথ্য বাংলা উপভাষা ঢাকাইয়া কুট্টি উপভাষা নামে পরিচিত। এই উপভাষাতে অন্য অঞ্চলের বাংলা উপভাষাগুলোর তুলনায় আরবি, ফার্সি এবং হিন্দি, উর্দু শব্দের ব্যবহার কিছুটা বেশি।
পুরান ঢাকার সংখ্যাগরিষ্ঠ বাঙালিদের পাশাপাশি উত্তর ভারত থেকে আগত কিছু অভিবাসী উর্দুভাষী সম্প্রদায়ও বাস করেন।
মন্ডলী, এই যে পুরান ঢাকার ইসলামপুরের পাইকারি মার্কেটের এই যে মেন রোডে চলে আসছে, চৌরাস্তার মোড়। হ্যাঁ, তো দেখুন কত ব্যস্ততম স্থান এটা, অনেক ব্যস্ততম এলাকা। তো এখানে এই যে দেখুন কাচ্চি বিরিয়ানির জন্য প্রসিদ্ধ। তো আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি পুরান ঢাকার এই ঐতিহ্যবাহী মার্কেট।
যার কারণে পুরান ঢাকার উর্দুভাষীদের সংস্কৃতির সাথে দিল্লির স্থানীয় আদিবাসীদের সংস্কৃতির কিছুটা মিল খুঁজে পাওয়া যায়। উর্দুভাষী সম্প্রদায় ভীষণভাবে বাংলা প্রভাবিত একটি উর্দু উপভাষা ঢাকাইয়া উর্দু বা সুভাষীতে কথা বলে থাকে। এছাড়া এখানকার বিহারি শরণার্থীরা উর্দু আরেকটি কথ্য উপভাষায় কথা বলেন। পুরান ঢাকায় সংখ্যাগরিষ্ঠ মুসলিম সম্প্রদায়ের পাশাপাশি উল্লেখযোগ্য সংখ্যায় হিন্দু ও ঈসাই খ্রিস্টান সম্প্রদায়ের লোকজনও রয়েছেন। পুরান ঢাকার অধিবাসীরা ভোজন রসিক হয়ে থাকে। মুঘল প্রাদেশিক রাজধানী রূপে অনেক আগে থেকেই উত্তর ভারতীয় খাবারগুলো এখানে জনপ্রিয়। এখানকার উল্লেখযোগ্য খাবারগুলো হলো টিক্কা, জালি কাবাব, কাটি কাবাব, শামি কাবাব, বটি কাবাব, নার্গিস কাবাব, শিক কাবাব, দই বড়া, মুরগি মুসল্লম, পায়া, কাচ্চি বিরিয়ানি, পাক্কি বিরিয়ানি, মোরগ পোলাও, নান রুটি, বাকরখানি, নিহারি, বুরহানি, লাবাং ইত্যাদি।
এ মামা, রামপুরা যাব, থেকে বাস উঠবো? হ্যাঁ,
এছাড়া অন্যান্য মশলাদার খাবার ঢাকাইয়াদের বিশেষ পছন্দনীয়।
সামনে নাকি?
নান্নার বিরিয়ানি, হাজি বিরিয়ানি, আল রাজ্জাক অন্যান্য মশলাদার খাবার ঢাকাইয়াদের বিশেষ পছন্দনীয় খাবার। Haji Biryani, Al Razzak restaurant, royal restaurant, Amania hotel ইত্যাদি এখানকার সুপরিচিত খাদ্য সামগ্রী বিক্রেতা।
ঈদুল ফিতর, ঈদুল আজহা ও শবে বরাত পুরান ঢাকার প্রধান ইসলাম ধর্মীয় উৎসব। দুর্গাপূজা, কালীপূজা, সরস্বতী পূজা ও দোল উৎসব এখানকার বাঙালি হিন্দুদের প্রধান উৎসব। পহেলা বৈশাখ ও এখানে সাড়ম্বরে পালিত হয়। পৌষ সংক্রান্তির দিনে লোকজন ঘুড়ি উৎসব মেতে ওঠে। প্রতি বছর 14 বা 15ই জানুয়ারি এই উৎসব পালিত হয়। প্রাতিষ্ঠানিকভাবে হাজারীবাগ লেদার টেকনোলজি কলেজ মাঠে এবং স্বতঃস্ফূর্তভাবে মধ্যে পুরান ঢাকার প্রায় প্রতিটি বাড়ির ছাদে ঘুড়ি উড়ানো হয়। উত্তর ভারতীয় এ ঘুড়ি উৎসবটিকে স্থানীয়রা সাকরাইন নামে অভিহিত করে। এছাড়া 10ই মহরম এখানে সাড়ম্বরে শিয়া রীতিতে আশুরা উদযাপন করা হয়। ঢাকা মহানগর সমিতি নামে একটি প্রতিষ্ঠান স্থানীয় ঢাকাইয়াদের স্বার্থ সংরক্ষণে বিশেষ ভূমিকা পালন করে। পুরান ঢাকার কিছু মহল্লায় পঞ্চায়েত ব্যবস্থা বিদ্যমান আছে। এসব পঞ্চায়েতের প্রধানদের সর্দার বলা হয়। বেশ কজন জীবিত ও মৃত উল্লেখযোগ্য সর্দারগণ হলেন সিদ্দিক সরকার, আলহাজ গনি সর্দার, মাজেদ সর্দার, চানমাল সর্দার, সুরাজ সর্দার, পিয়ারু সর্দার, আলহাজ খলিলুর রহমান সর্দার, আল সর্দার, কাদের সর্দার, আলম সর্দার, বেল্লাল সর্দার, শাহাবুদ্দিন সর্দার ও আরো অনেকে।
ভাইজান, রামপুরা যাবো, কোথেকে বাস উঠবো?
তারা বিভিন্ন সময় পুরান ঢাকার সামাজিক বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন এবং এখনো রাখছেন। পুরান ঢাকায় শিক্ষা প্রতিষ্ঠানগুলোর হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয়, কবি কাজী নজরুল সরকারি কলেজ, সরকারি Shaheed Suhrawardy college, Sir Salimullah medical college, Dhaka collegiate school, Saint Gregory high school and college, institute of leather technology, Dhaka বিশ্ববিদ্যালয়, সাবেক Bangladesh college of leather technology, Pogose school, Tibbia Habibia Unani medical college, Armanitola সরকারি উচ্চ বিদ্যালয় ইত্যাদি। পুরান ঢাকায় অনেক দর্শনীয় স্থান রয়েছে যাদের মধ্যে ঐতিহাসিক গুরুত্বপূর্ণ দেশ বিদেশের মানুষকে টেনে আনে। সদরঘাটে লঞ্চ আগমন ও প্রস্থান এবং ডিঙ্গি নৌকার উত্তাল অবস্থা আকর্ষণীয়। এছাড়া লালবাগ কেল্লা, ঢাকেশ্বরী মন্দির, তারা মসজিদ, হুসেনি দালাল, আহসান মঞ্জিল, শাঁখারি বাজার, ঢাকা কলেজিয়েট স্কুল, Boro Katara, Sheikh Burhanuddin post graduated college, Chhoto Katara, Bahadur Shah park, Ramakrishna Math ও মিশন ঢাকা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, সদরঘাট ঢাকা, করতলব খান মসজিদ, খান মোহাম্মদ মৃধা মসজিদ, বিনত বিবির মসজিদ, রূপলাল হাউস, আর্মেনীয় গির্জা, চকবাজার শাহী মসজিদ, ঢাকা মেডিকেল কলেজ, শায়েস্তা খাঁর মসজিদ, কার্জন হল, পুরাতন ঢাকা কেন্দ্রীয় কারাগার, নর্থ ব্রক হল বা লালকুঠি, আরমানিটোলা সরকারি উচ্চ বিদ্যালয়।
তো সুধীমণ্ডলী, পুরান ঢাকা থেকে আজকের এই ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই চ্যানেলে আপনি নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। আপনাদের সাপোর্ট পেলে সামনে আরো নিত্য নতুন অনেক ভালো ভালো ব্লগ ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।